আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি হচ্ছে অনেক বড় সাইজের একটি পায়জামা আপনাদের সামনে কাটিং করে দেখাবো, যেটাকে হচ্ছে কলিদার পায়জামা বলা হয়, ঠিক আছে? তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যারা মোটা সোটা মানুষ আছেন তাদের জন্য এরকমভাবে সেলোয়ার যদি আপনারা তৈরি করেন তাহলে অনেক লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো কিভাবে কাটিং করতে হয় সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
তো দর্শক বন্ধুরা, আমি এখানে পায়জামাটি কাটিং করার জন্য 40 ইঞ্চি বহরের 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় নিয়েছি, ঠিক আছে? এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন 4 মানে 2 ভাঁজ করা। তো এই কাপড়টাকে আমরা কি করব, এই পাশে যে সাইডটা হলো খোলা, এই পাশে আমার যে সাইডটা দাঁড়িয়ে আছি এই পাশে এনে এইভাবে ডাবল একটা ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দেওয়ার পরে এই সাইডটা যে বন্ধ যে সাইডটা আছে যে এখানে 4.5 ইঞ্চিতে একটা মার্জিন দিতে হবে। তো এইভাবে 4.5 ইঞ্চি পরিমাণ করে মার্জিন দিতে হবে। মানে এই কাপড়টা হচ্ছে বাড়তি, মানে বাদ রাখতে হবে, এখান দিয়ে হচ্ছে কোমরের বেল্ট বার করতে হবে, ঠিক আছে? তো 4.5 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে কাপড়টাকে সুন্দর করে ভাঁজ করে নিলাম, দেখতে পাচ্ছেন আমি। এরপর হচ্ছে মার্জিন করে নিব। তো ফার্স্ট অফ অল সোজা করার জন্য একটা মার্জিন দিলাম এবং হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য একটা মার্জিন দিয়ে এবার হচ্ছে পায়জামার লম্বার মাপটা নিব। তো দর্শক বন্ধুরা, কোমরে যে বেল্টটা থাকে সেটা চওড়া হচ্ছে 6.5 ইঞ্চি। তো এই 6.5 ইঞ্চি মাইনাস রেখে পায়জামার লম্বা হচ্ছে 40 ইঞ্চি। তো আমি 40 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো এবার হচ্ছে এই দাগটাকে লম্বা করে দিতে হবে। তো ভিউয়ার্স, এরপরে এখানে আর কাজ নেই, আমরা এটাকে কাটিং করে নিব। বাকি প্রসেস প্রক্রিয়া বা মার্জিনগুলো আমি পরবর্তীতে দেখাইতাছি। তো এটা হচ্ছে গাছ কলি যেটাকে বলে, মানে বড় দুইটা কলি এই পাশ দিয়ে কাটিং করে নিতেছি। এরপরে ছোট আরও 4টা কলি কাটিং করতে হবে, এই জন্য হচ্ছে 6 কলি পায়জামা বলা হয় এটাকে। আপনি পর্যাপ্ত পরিমাণ লুজ দিয়ে হচ্ছে এই পায়জামাটি তৈরি করতে পারবেন। যারা অনেক মোটা সোটা মানুষ আছেন তাদের জন্য এইভাবে পায়জামা আমরা তৈরি করে থাকি, যাতে করে প্রচুর পরিমাণে লুজ হয়, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে দুইটা গাছ কলি কেটে নিলাম। এবার হচ্ছে আমরা ছোট ছোট আরও সাইডের যে দুইটা কলি যেটাতে হাইয়ের মাপ থাকবে এবং মানে সবগুলা মাপ থাকবে আর কি, সেই মাপের অংশটুকু আবার কাটিং করে নিব। তো এটাতে কোনো মাপ লাগে না, মাপ ছাড়াই আমি কাটিং করে নিয়েছি। তো যেটুকু মাপ ছিল ওইটুকু দিয়ে নিয়েছি আর কি। তো ভিউয়ার্স, কাপড়টাকে এরপরে আমরা সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কাপড়টাকে ভাঁজ করার পরে এখানে যে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য চলে যাবে, তার জন্য হাফ ইঞ্চি উপরে এই গাছকলি পাটটা এরকমভাবে ভাঁজ করে রাখতে হবে। তো আমি ভাঁজ করে রাখলাম। এবার হচ্ছে আমরা মার্জিন করে নিব। তো ভিউয়ার্স, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো এইভাবে একটা মার্জিন দিয়ে দিবেন সোজা করার জন্য। তো সেমভাবে হচ্ছে আবার আমাদেরকে 6.5 ইঞ্চি কোমরের বেল্টের জন্য এখানে বাদ দিয়ে হচ্ছে হাইয়ের মাপটা দিতে হবে। তো এই 6.5 ইঞ্চি বাদ দিলাম এবং হাইয়ের মাপটা হচ্ছে 15.5 ইঞ্চি, ঠিক আছে? তো আমি 15.5 ইঞ্চি দিয়ে হচ্ছে লম্বা করে দাগ দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে রানের লুজটা দিতে হবে। তো এই পায়জামাটির রানের লুজটা দিব। এখানে নিচেও একটা মার্জিন দিয়ে দিলাম। তো এখানে নিচের যে মোহরার যে গেটটা আছে সেটা হচ্ছে 19 ইঞ্চি, তাহলে এখানে আমাদেরকে দিতে হবে 9.5 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, টোটাল 10.5 ইঞ্চি। তো এবার হচ্ছে রানের লুজ, রানের লুজ হচ্ছে 19 ইঞ্চি রানের লুজ এখানে। তো এখানে 19 ইঞ্চি লুজ দেওয়ার জন্য আমাদেরকে দিতে হবে ডাইরেক্ট 19 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি দিতে হবে হায়ার রাউন্ড শেপ, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে শেপ কাট দিয়ে পরে মার্জিনগুলো দিয়ে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটা থেকে কিছু শিখতে পারবেন, ওরকমভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, সবাই একটু জানাবেন ভিডিওর কোয়ালিটিগুলো কেমন হয়। তবে প্রতিনিয়ত চেষ্টা করি খুব ভালো কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার জন্য আপনাদের সাথে। তো আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই যাতে ভিডিওটা দেখলে আপনারা ভালো লাগে বা কিছু শিখতে পারেন। তো এরকমভাবে হচ্ছে কাটিং করে নিতে হবে আমাদেরকে। সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আমাদের দুইটা হচ্ছে সাইডের দুইটা কলি কাটিং করলাম, এখানে কিন্তু দুইটা কলি আছে, হ্যাঁ। তো আরও দুইটা কলি আমাদের কাটিং করতে হবে। চারটা কলি একভাবে কাটিং করা যায় না, তাহলে কিন্তু কাপড়ে মানে হবে না। এরকম একটা একটা করে কাটিং করতে হবে, আপনারা কাপড়ে সুন্দর হবে। এখানে 2 গজ 4 কেরা পরিমাণ কাপড় আছে, তো এটা হচ্ছে পাটা একটু বেশি। তো আপনারা এভাবে যদি আপনারা 2 হাত বহরের কাপড় নেন তাহলে আপনাদের 2.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে, ঠিক আছে। এবার হচ্ছে আরও দুইটা কলি কাটিং করার জন্য এই পাশ দিয়ে হচ্ছে আমি এই কাপড়টা ভাঁজ করে এটার উপরে কলিটা ভাঁজ করে রাখলাম। এবার এই কলির সাইড দিয়ে মানে এটার উপর দিয়ে কাটিং করে নিলেই হবে। তো এটার কোনো মাপযোগ দিতে হবে না। তো দর্শক বন্ধুরা, এইভাবে হচ্ছে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো আরেকটা মেন বিষয় আছে, সেটা হচ্ছে কোমরের বেল্টটা কীভাবে কাটিং করতে হয় সেটা দেখিয়ে দিব এখনই। তো এখানে দুইটা পার্ট কিন্তু জয়েন ছাড়া আছে, আর এখন যে দুইটা পার্ট কাটলাম এটাতে কিন্তু জয়েন দেওয়া। তো আমরা এইভাবে কেটে হচ্ছে জয়েনটা ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে হচ্ছে চারটা কলি, আর ওইখানে হলো বাকি দুইটা মানে বা গাছ কলি, টোটাল 6 কলি। এবার হচ্ছে আমরা এখানে যে 6.5 ইঞ্চি কাপড় রাখছিলাম এটা চওড়াই কিন্তু 9 ইঞ্চি আছে, ঠিক আছে। এই যে 4.5 ইঞ্চি আছে, তো এটা 9 ইঞ্চি চওড়া থাকবে হচ্ছে বেল্টের কাপড়টা। এখানে 9 ইঞ্চি চওড়াই মানে ডাবল আছে কাপড়টা, সেজন্য 4.5 ইঞ্চি। তো এভাবে সুন্দর করে কেটে নিতে হবে। অবশ্যই এই যে বেল্টটা এটাতে জয়েন দিতে হবে। তো এখানে হচ্ছে 25 ইঞ্চি এভাবে ডাবলে নিতে হবে, তাহলেও কিন্তু ডাইরেক্ট 50 ইঞ্চি কোমরের বেল্টটা হবে, ঠিক আছে। তো এভাবে বাস করে এটুকু হচ্ছে জয়েন হবে। জয়েনের কাপড়টা আমরা এখান থেকে কেটে নিব। এই যে এভাবে হচ্ছে বাস করে 4.5 ইঞ্চি পরিমাণ ডাবল বাস করে এখান থেকে জয়েনের পরিমাণ কেটে নিতে হবে।
তো দেখতে পারলেন যে জয়েনের কাপড় কীভাবে কাটতে হয়, আর বেল্টের যে চৌড়ার মাপটা এটা তো আগেই বলে দিয়েছি, এখানে অত মাপযোগের কিছু নাই, শুধুমাত্র জয়েনের কাপড়টা আপনারা কেটে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি চেষ্টা করলাম আপনাদেরকে এরকম বড় সড়ো একটা পায়জামা কীভাবে কাটিং করতে হয়। তো আজকের মতো এখানে বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।